সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10 বার পড়াইলাম, রাগ করলেন? যে ব্যক্তি একবার আমার নবীর উপরে দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত বর্ষণ করবেন। এই জন্য বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ। যে ব্যক্তি একবার দুরূদ পড়বে, আল্লাহ 10টা গুনাহ মাফ করে দেন, 10টা মর্তবা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। যদি দুরূদের এত ফজিলত যদি জানতো, তাহলে সারাদিন এই উম্মত দুরূদ পড়তো, ঠিক কিনা জোরে বলেন? একটা আমল আছে, যে আমলটা আল্লাহও করেন, ফেরেশতাও করেন, বান্দাও করেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, আমি নামাজ পড়ি না, আমি জিকির করি না, আমি রোজা রাখি না, আমি যাকাত দিই না, আমি হজ করি না, কিন্তু এমন একটা আমল আছে যেটা আল্লাহ করে, বান্দা করে। কয় কি আমল? কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু। দেখছেন, কান উঠে গেছে। আমরা এই আয়াতকে বানাই নিছি জিলাপি খাওয়ার আয়াত। মানে এই আয়াত যদি মসজিদে নামাজের পরে ইমাম সাহেব পড়ে, মনে করে জিলাপি আছে। এই আয়াত যদি দোকানে বইসা পড়ে, মনে করে এই আয়াতের পরে জিলাপি আছে। ও মিয়া, না, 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 এই আয়াত জিলাপি খাওয়ার আয়াত না। এই আয়াতের হাকিকত যদি জানতা, দিন রাত 24 ঘন্টা আমার নবীর উপরে দরুদ পড়তা। আল্লাহ কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আমার নবীর উপরে দরুদ পড়ো। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইমানদারগণ, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো, আমি স্বয়ং আল্লাহ আমার বন্ধুর উপরে দরুদ পড়ি। বলুন সুবহানাল্লাহ। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন। যেই ব্যক্তি দুরূদের ফজিলত, দুরূদের আমল যখন চালু হয়ে যায়, নবী তার সাথে স্বপ্নের যুগে মোলাকাত কইরা থাকে। বলুন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত ইমাম, বড় বুজুর্গ ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জিন্দেগি ভর মক্কার ভিতরে ছিলেন, মক্কাতুল মুকাররমায় ছিলেন। মৃত্যুর আগ মুহূর্তে শেষ জামানায় মনে হইল, আমি মদিনায় থাকবো, মদিনায় আমার মৃত্যু হবে, আবার জান্নাতুল বাকিতে আমাকে কবর দিবে, আর জান্নাতুল বাকিতে সাহাবায়ে কেরামের পাশে আমি ঘুমাইব। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহায় ফুঁক দিয়া দিবে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
যখন সিংহায় ফুঁক দিয়া দিবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, সব মানুষগুলো নিজ নিজ জায়গা থেকে উঠতে থাকবে। আমিও সাহাবায়ে কেরামের পাশে পাশে দাঁড়াইব, আল্লাহর নবীর সাথে সাথে চলবো। মনে বড় তামান্না, এই তামান্না নিয়ে মক্কা থেকে মদিনায় হাজির। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি মদিনায় আইসা আমার নবীর রওজার পাশে বইসা সালাম, নবীর রওজার পাশে বইসা হাদিস পড়ায়। قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم। নবীর রওজার পাশে বইসা হাদিস পড়াইতেছে, হাদিস পড়াইতেছে। এমন সময় হজের এলান হয়ে গেল, হজের মৌসুম চইলা আসছে। মানুষগুলো এহরামের কাপড় বাঁধিয়া আল্লাহর বান্দাগুলো লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক আওয়াজ দিতে দিতে মক্কাতুল মুকাররমায় হাজির। এহরামের কাপড় বাঁধিয়া হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করতেছে। ইমাম মালিক তাকাইয়া দেখে সবাই হজে যাচ্ছে, আমারও তো মন চায় আমি হজে যাব। কি করা যায় যদি হজে যাই, আর হজে যায় যদি আমি মারা যাই, তাহলে তো আমাকে জান্নাতুল বাকিতে আর দাফন করবে না। চিন্তা করলেন কি করা যায়। তাহলে একটু চিন্তা করে দেখেন, কয় দেখি তাহলে আমার হায়াত কয়দিন আছে, আমি একটু ইস্তেখারা করে নিই। ইস্তেখারা বুঝেন? ইস্তেখারা হলো ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে পরামর্শ নেওয়া। সুবহানাল্লাহ। কি মিয়া দুনিয়ার মানুষের কাছ থেকে পরামর্শ নেন, ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে আল্লাহর বান্দারা পরামর্শ নিবে ইস্তেখারার মাধ্যমে। সুবহানাল্লাহ কোন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। লম্বা চূড়া কথা বলার সুযোগ নাই, মাত্র 15 মিনিট টাইম আমার হাতের ভিতরে আছে। বাবা, একটু দিলের কানটা লাগায়া দাও। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ইস্তেখারার আমল শুরু করে দিলেন। ইস্তেখারার আমল করতেছে, হঠাৎ করে স্বপ্নের যুগে দেখে মদিনার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের যুগে এসে ডাক দিয়া বলো, ইমাম মালিক, এদিকে তাকাও, এদিকে তাকাও। নবী আমার এভাবে পাঁচটা আঙ্গুল দেখাইয়া আল্লাহর নবী বিদায় নেয়, আর কোনো কথা নাই। পাঁচটা আঙ্গুল দেখাইয়া আল্লাহর নবী বিদায় নেয়। স্বপ্নের যুগে নবীর সাথে মোলাকাত হয়ে যায়, ঘুম ভেঙে যায়। নবী আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন, তার মানে কি আমার 5 দিন হায়াত আছে, নাকি 5 সপ্তাহ হায়াত আছে, নাকি 5 মাস না 5 বছর হায়াত আছে? চিন্তায় পড়ে গেলেন। আমি এ হায়াত না কয়দিন হায়াত আছে চিন্তা করতেছি, কিভাবে আমি বুঝবো, এ স্বপ্নের তাবির কেমনে বাইর করব? খাদেমকে ডাক দিয়া কয়, খাদেম, যাও যাও, সম্রাট ইবনে শিরিনের কাছে চইলা যাও, যা বলবা একজনের স্বপ্নে দেখছে, আমার নাম বলবা না, একজন স্বপ্নে দেখছে আল্লাহর নবী তাকে পাঁচটা আঙ্গুল দেখাইছে। খাদেম যাও যাও, আমার নাম বলবা না, খাদেম চইলা গেছে, ও স্বপ্ন সম্রাট, বলে দাও, স্বপ্নের তাবির বলে দাও। কয়, কি স্বপ্ন? কয়, এক ব্যক্তি স্বপ্ন দেখেছে, আল্লাহর নবী তাকে পাঁচটা আঙ্গুল দেখাইছে, স্বপ্নের তাবির বলেন। কয়, কে দেখেছে নাম বলো। কয়, নাম বলা নিষেধ আছে, নাম বলা যাবে না। কয়, নাম না বললে স্বপ্নের তাবিরও বলা যাবে না। যাও, যাও, তবে হ্যাঁ, শুনে নাও, এই স্বপ্ন যে কেউ দেখতে পারে না, এই স্বপ্ন জামানার ইমাম, ইমাম মালিক ছাড়া দ্বিতীয় কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। খাদেম চইলা আসে, ডাক দিয়া বলে, ইমাম মালিক, স্বপ্নের তাবির বলবে না, নাম না বললে স্বপ্নের তাবির বলবে না। আবার এই কথাও বলছে যে কেউ এই স্বপ্ন দেখতে পারে না, ইমাম মালিক ছাড়া অন্য কেউ এই স্বপ্ন দেখতে পারে না। কয়, নাম তো যাই নেই গেছে, যাও নাম প্রকাশ করে দাও। খাদেম বলে, হ্যাঁ, হ্যাঁ, ইমাম মালিক এই স্বপ্ন দেখেছে। কয়, খাদেম শোনো, স্বপ্নের তাবির শোনো, যে ইমাম মালিককে বইলা দিবা, বলে, পৃথিবীর সবচেয়ে বড় আলেম, পৃথিবীর সবচেয়ে বড় আলেম আমার নবী, পৃথিবীর সবচেয়ে বড় আলেম। কয়, কত বড় আলেম জানেননি? নবী আমার বলে, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত যত ইলম আছে, আল্লাহ তাআলা সব ইলম আমাকে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আরো জোরে মুমিনের আওয়াজে আল্লাহু আকবার। কয়, ও ইমাম, এ খাদেম, ইমাম মালিককে বইলা দিবা, পৃথিবীর সবচেয়ে বড় আলেম, জমানার একজন বড় আলেমকে পাঁচটা আঙ্গুল দেখাই এটাই বুঝাইতে চায়, ও ইমাম মালিক, বড় আলেম হইতে পারো, বড় জ্ঞানওয়ালা হইতে পারো, বড় ফকিহ হইতে পারো, বড় তাফসীর কারক হইতে পারো, বড় মুফাসসির হইতে পারো, বড় মুহাদ্দিস হইতে পারো, বড় আলেম হইতে পারো, কিন্তু এমন পাঁচটা ইলম আছে, যেই পাঁচটা ইলম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানি না। আল্লাহু আকবার। কয়, যেই পাঁচটা ইলম সম্পর্কে তুমিও জানতে চাও না। কয়, কি এমন পাঁচটা ইলম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ভাই, এমন পাঁচটা ইলম, যেই পাঁচটা ইলম আল্লাহর রাসূল বলে, ইমাম মালিক, যেই পাঁচটা ইলম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানি না, তুমিও জানতে যাইও না। যে পাঁচটা ইলম একমাত্র আল্লাহই জানেন। একটা হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন কোন সময় হবে কে জানেন? আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন কে?
ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কোন সময় কোন জায়গায় হবে কে জানেন? ওয়ায়ালামু মা ফিল আরহাম, বলে মায়ের রেহেমের ভিতরে, পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি, এটা ছেলে হবে না মেয়ে হবে কে জানেন? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকালকে কে কি খাবে কে জানেন? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মৃত্যু কখন কোন সময় কোন জায়গায় কার হবে কে জানেন? আমি যেই কথাটা বুঝাইবার জন্য এতগুলো কথা বললাম বাবা, মৃত্যু কার কখন কোন সময় চলে আসবে জানা নাই। আমি ইমরান হোসেন মুজাহিদি এখানে মাইকের সামনে কথা বলতেছি, ঢাকা যেতে পারবো কি পারবো না জানা নাই। আগামীকালকে আমি শেরপুরে যাব, বাদ জোহর বয়ান, ওখানে যাইয়া বয়ান করতে পারবো কি পারবো না জানা নাই। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? আজকে যেহেতু আল্লাহ এই ময়দানে নিয়ে আসছেন, আকাবের হযরত বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা করবেন, তাদের হাতে হাত দিয়ে আজকে এখান থেকে তওবা কইরা আখিরি মোনাজাত করে বিদায় নিব। কারণ বাবা, আমার জীবনের কোনো গুনার অভাব নাই। আমি তোমাকে কি বলবো, আমার মতো গুনাহগারের কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আমার চোখের গুনাহ আছে। আমার গুনার কারণে যদি আমি, আমার গুনার কারণে আমার অন্তর নাপাক হয়ে গেছে, এই মুহূর্তে যদি মালাকুল মউত চলে আসে, ওই অন্ধকার কবরে রাখার সাথে সাথে কবরে এমন জোরে চাপ লাগা দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলিয়া যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলে আসবে। ও কলিজার যুবক, কারো বা কবরে 99টা সাপ চলে আসবে। কত ভয়ঙ্কর সাপ! কয়, ওই সাপ যদি পৃথিবীর ভিতরে একবার নিঃশ্বাস ছাড়ে, বলে তামাম পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তার বিষের কারণে আর কোনো গাছপালা তরুলতা আর এই পৃথিবীর ভিতরে জন্মাইবে না। এত ভয়ঙ্কর সাপ যখন আঘাত করবে, বলে 70 গজ মাটির নিচে ডুবিয়া যাবে, আবার টানিয়া টানিয়া উঠানো হবে। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবে রে বাবা? এখনো সময় আছে, ফিরো, আজ থেকে তওবা করো, আর কোনোদিন গুনাহ করবা না, গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। যদি বলো, হুজুর, আমি যুবক মানুষ, নামাজ পড়ার সময় পাই না, তাকাইয়া দেখো কত যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? বলে, হুজুর, আমি ছাত্র মানুষ, নামাজ পড়ার সময় পাই না। তাকাইয়া দেখো কত ছাত্র স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? যদি বলো, হুজুর, আমি ব্যবসায়ী মানুষ, নামাজ পড়ার সময় পাই না। ও ব্যবসায়ী ভাই, তাকাইয়া দেখো কত ব্যবসাওয়ালা ভাই নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? কপাল বুঝি পুড়িয়া গেছে, কপাল বুঝি পুড়িয়া গেছে। ও যুবক, হাতে ধরি, পায়ে ধরি রে বাবা, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, আজ থেকে আর নামাজ ছাইড়ো না। যদি বলো, হুজুর, আমার পায়ে হাত দিলে আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না, আমি তোমার পায়ে হাত দিতে রাজি। ও যুবক ভাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি মানুষ। কয়, আবু বকর, যার জন্য জান্নাতের আটটা দরজা যাকে আহ্বান জানাইতে থাকবেন, ওই আবু বকর জান্নাতুল বাকির কিনারায় দাঁড়াইয়া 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 কান্দে। লোকেরা ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, আবু বকর, কেন কাঁদো, কেন কাঁদো, কিসের জন্য কাঁদো? আবু বকর বলে, আমি কাঁদি এই যে জান্নাতুল বাকি, এইখানে আমার কত দোস্ত আহবাব ঘুমায়, আমার কত সাথীরা ঘুমায়, আমি কান্না করি, আমি কান্না করি, আমার দোস্ত আহবাব যারা চইলা গেছে তারা তো জান্নাতি হয়ে গেছে গা। আমি কান্না করি, যদি এই অন্ধকার কবরে রাখার সাথে সাথে যদি আমাকে চাপ দিয়া দেয় কেমনে সহ্য করব? ডাক দিয়া কয়, আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তারপরও কেন কান্না করো? আবু বকর ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা যদি আমার উপরে রাগ হইয়া জান্নাতের সার্টিফিকেটটা যদি আল্লাহ কেড়ে নেয়, কেমনে আমি মালিকের সামনে মুখ দেখাইব, কেমনে আমি মালিকের সামনে দাঁড়াইব? ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে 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 চোখের নিচে ঘাও করে ফেলছে। ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ পৃথিবীর বাদশা, চোখের নিচে ঘাও দেখলে ভালো লাগে না, আপনি মলম লাগাইলে ঘাও ভালো হয়ে যাবে, আপনি ঘাওগুলো ভালো করেন, মলম লাগান। আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা শোনো, আমি ওমরের কোনো পুঁজি নাই, ওমরের কোনো পুঁজি নাই। আমি ওমর কাল কিয়ামতের ময়দানে কি নিয়ে রব্বে কারীমের সামনে দাঁড়াইব? আল্লাহ তাআলা যদি প্রশ্ন করে ওমর কি নিয়ে আসছো, আমি ডাক দিয়া বলবো, আল্লাহ, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে কান্না করতে করতে চোখের নিচে ঘাও করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, যেই নবীর কোনো গুনাহ নাই, গুনাহ নাই। সরকারে দো আলম নবী, রাহমাতাল লিল আলামিন নবী রাত্রবেলা কান্না করেন, কান্না করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সিজদা দিয়ে এত পরিমাণে কান্না করতেন, আমি মাঝে মাঝে মনে করতাম কেউ যেন মশক ডালিয়া পানি ঢেলে দিয়েছে মশক থেকে, এত পরিমাণে কান্না করতেন। নবী যার কোনো গুনাহ নাই, সেই নবী যদি কান্না করে, তাহলে তোমার আমার কান্না করার দরকার আছে কি নাই? নবী আমার বলে, হুররিমাতিন নার আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم حرمت النار على من بكت من خشية الله। নবী বলেন, যেই চক্ষু জাহান্নামের ভয়ে কান্দা দেয়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবা? আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ কয়, এরে বান্দা, কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। কান্নার দ্বারা কলব জিন্দা হয়, কান্নার দ্বারা জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়, হাসার দ্বারা কলব মরিয়া যায়। ও কলিজার যুবক, জীবনের লম্বা হায়াত শেষ করে দিলা, কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর হায়াত শেষ করে দিলা। কেউ একটু আনন্দ উল্লাস করার জন্য কক্সবাজার গেলা, কেউ একটু আনন্দ উল্লাস করার জন্য সাজেক গেলা, কেউ একটু আনন্দ উল্লাস করার জন্য বিভিন্ন অনুষ্ঠান করলা, ম্যারেজ ডে পালন করলা, জন্মদিন পালন করলা, মোবাইলের ভিতরে কৌতুক ভরে ভরে দেখলা। কখনো কি একটা রাত আমার রবের মহব্বতে কান্না করেছো? জাহান্নামের ভয়ে কান্না করেছো? আজকে যেহেতু আল্লাহ নিয়ে আসছেন রে যুবক, শেখুল হাদিস সাহেব হুজুর চলে আসছেন, আজকে যেহেতু আল্লাহ নিয়ে আসছেন, আজকে হুজুরের হাতে হাত দিয়া কান্না কইরা এখান থেকে বিদায় নিব আর ডাক দিয়া বলবো, আল্লাহ, অতীতে যত গুনাহ করেছি, যত গুনাহ করেছি, আজকে তওবা করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, পরনিন্দা করব না, মা বাবাকে কষ্ট দিবা না। তওবা করতে যদি মনে চায়, মনে চায়, দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও, একটু ডাক দিয়া বলো আল্লাহ, আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ, আর জোরে আওয়াজ করে ডাক দিয়া বলো আল্লাহ। তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না, করব না। ও আল্লাহ, ময়দানের ভিতরে তাকাইয়া দেখো, তোমার বান্দারা তওবা করতেছে, আর গুনাহ করবে না গো আল্লাহ। কারো চোখের কোনায় পানি। আয় আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও। ও কলিজার যুবক, আজ থেকে একটু ওয়াদা দাও আল্লাহ তাআলাকে, বলো আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, পরনিন্দা করবো না, মা বাবাকে কষ্ট দিব না, দিব না, দিব না। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও, আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगी या रब तेरे करम से होगी। যে কথাগুলো বলেছি, আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা বসেছি, সকলেই ধৈর্য সহকারে বসবো। শেখুল হাদিস সাহেব হুজুর আলোচনা করবেন। এবার আজকের প্রধান আকর্ষণ আল্লামা।